পরিবারে শিশুর সংখ্যা কম থাকলে কি কি হতে পারে? আচ্ছা, যদি পরিবারে শিশুর সংখ্যা কম হয় তাহলে কি কি হতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা বিষয়। এক নম্বর হলো শিশুর মাঝে সম্ভব শিশুদের মাঝে সম্ভব বজায় থাকে বা সদ্ভাব বজায় থাকে, সরি, শিশুদের মাঝে সদ্ভাব বজায় থাকে, কোনো ঝগড়া হয় না। কারণ যখন বেশি শিশুরা যখন বেশি হয়, একটা বাড়িতে যখন 10টা বাচ্চা থাকে, তখন কিন্তু সবার মধ্যে সবার সদ্ভাব কম থাকে, তাদের মধ্যে প্রচুর পরিমাণে ঝগড়া হয়। যদি কম শিশুর সংখ্যা থাকে তাহলে তাদের মধ্যে সদ্ভাব বজায় থাকে এবং কোনো ঝগড়া হয় না। তবে এটা আসলে সামাজিকভাবে এটা মেনে নিতে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে শিশু বেশি থাকলে ভালো, কারণ বাচ্চাদের মধ্যে একটু মারামারি হবে, একটু ঝগড়া বিবাদ হবে, আবার তারা একসাথে মিলেমিশে থাকবে। যাই হোক, যেহেতু আমাদের প্রশ্নে আছে, আমাদের অ্যান্সার এভাবে করতে হবে। অতিরিক্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যয়ভার বহন করতে হয়। ছেলে ও মেয়ে শিশু সমান সুযোগ সুবিধা পায়, সবাই উন্নত চিকিৎসা সেবা পায়। সঞ্চয়ের মাধ্যমে পরিবার সচ্ছল ও সুখী হয়ে ওঠে।